সিরিয়াসলি গাইজ, এইখানে কিন্তু ভূত ছিল। পিছনে যে সিটটা দেখতে পাচ্ছেন, তো এইখানে বসে আমি ভয়েস ওভার দিই। আমাদের বাবির এখানে পরে আর কি। তো আমরা তেমন একটা জায়গায় চলে আসছি। দেখ কিরম করে খাইতে S. Good morning guys. তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, কারণ আমি সচরাচর ঘোরাফেরা নিয়ে ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটি হচ্ছে আমার full day vlog নিয়ে, যে আজকে একটা দিনে আমি কি কি করি। যদিও আমার কলেজ এখন বন্ধ, এক্সাম শেষ হয়েছে, যার কারণে আজকে একটু ব্যতিক্রম হবে, কারণ আমার কলেজের চ্যাপ্টারটা বাদ দিয়ে, মানে কলেজে যে যাওয়া আসা ওখানে ক্লাস এইটা বাদ দিয়ে বাকি যা যা করবো আজকে, তো আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। এবং এখন সকাল সাতটা কি সাড়ে সাতটা, আর এখন ঘুম দিয়ে উঠছি যেহেতু ক্লাস নাই কোনো, আর নয়তো আমার খুব সকালেই আর কি ঘুম দিয়ে ওঠা লাগে। তো এই যে বেড়ার সাথে নিয়েই বের হয়েছি, কারণ যেহেতু full day vlog বলে কথা, তাহলে তো আর কোনো কিছু মিস দেওয়া যাবে না। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে এবং ভিডিওটি অনেক কিছু থাকছে। চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, আমার আর একটা অভ্যাস হচ্ছে, আমি প্রায় দিনই হচ্ছে জামে মসজিদের এই জায়গা মুখ ধুইতে আসি হাঁটতে হাঁটতে, আর কি সকালবেলা একটু হাঁটি, হাঁটার পাশাপাশি এইখানে আর কি মুখ ধুইতে আসি। তো এই সচরাচর যেরকমের সেইখানেই মুখ ধুইতে আসলাম।
গাইস, মুখ ধুয়ে এসে সকালের নাস্তাটা আমি সেরে নিলাম।
খাবার শেষ করে একটু রেডি হয়ে বের হইলাম সামনের দিকে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করেন, ইন্টারেস্টিং মোমেন্টগুলো কিন্তু সামনেই থাকছে, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। আর বর্তমানে আমি বের হয়েছি ভয়েস ওভার দিতে আগের ভিডিওটায়, তো ওইগুলো হচ্ছে আমি সকাল টাইমে বা বিকেল টাইমে ভয়েস ওভার দিই। তো যখন কলেজ থাকে তখন আর কি আমার বিকেল টাইমে দিতে হয়, আর যখন কলেজ না থাকে তখন আর কি আমি সকাল টাইমেই দিই, যখন আর কি। তো এই দুইটা টাইমে হচ্ছে নয়েজ কম থাকে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই জানেন যে নয়েসে কতটা ভয়েস ওভার দিতে কষ্ট হয়। আর রাত্রবেলা বাইরে থাকতে ভয়েস ওভার দেওয়া যায় না, আর দিনের বেলা হচ্ছে আমি বাইরে বসেই বেশি ভয়েস দিই। এই রাস্তাটাতে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই মূলত আমার ভয়েস ওভার দেওয়ার জায়গা। ওই মাথা থেকে ওই মাথা একটা সামনে বসারও সিট আছে, তো আমি এইসব জায়গায় বসেই আর কি ভয়েস ওভার দেই। পিছনে যে সিটটা দেখতে পাচ্ছেন, তো এইখানে বসে আমি ভয়েস ওভার দেই। তারপর সামনে কালভার্ট আছে, ওইটার উপর যে যাইয়া একটা সিঁড়ির মতন থাকে, বসার মতন সিটের মতন থাকে, ওই এর উপরে বসে আমি ভয়েস দেই। তো এইভাবেই আমি হচ্ছে বিকেল টাইমে বেশিরভাগ তো ভয়েস ওভার দিয়ে থাকি।
A few moments later.
Guys, সেই কয়েক ঘন্টা যাবত এইখানে বসে বসেই আমি এডিটিং করছি, এইখানে বসছি, কালভার্টে গেছি। তো এখন আমি একটু বাজারের দিক যাব, বন্ধু বান্ধবের সাথে দেখা করবো, আড্ডা দেবো। এই তো চলেন।
তো গাইস বলছিলাম যে আড্ডা দেবো, তো আড্ডা দেওয়ার উদ্দেশ্যে চলে এসেছি। এখন পর্যন্ত সবাই আসে নাই, তো বিকেলে সবাই আসবে, কিন্তু ওদের ফোন দিয়ে বের করছি। তো আর আমরা এখন আসছি হচ্ছে গিয়ে একটা দুইশো বছরের পুরনো রেন্ট্রি গাছের নিচে। তো মাহফুজ, এই গাছটা হয়েছে একুশ ফুট মোটা, ঠিক আছে?
গাছটা একুশ ফুট, একুশ ফুট একটা রেন্টি গাছ একুশ ফুট মোটা, আর তাও এই আমাদের নবগ্রাম ইউনিয়নে, তিন নং নবগ্রাম ইউনিয়নের ঝালকাঠিতে
আর এইটাই কিন্তু এইরকমের শাখা ডালই আছে, মোট হয়েছে আটটি। তারপর এইটা দিয়ে এই ডাল দিয়ে আরো শাখা গেছে। এই যে এক একটা যে শাখা ডাল গেছে, এইটা এইটাই হচ্ছে পনেরো থেকে দশ থেকে পনেরো ফুট।
শাখা ডাল।
তো বুঝতেই পারছেন যে একটা গাছের সমান কিন্তু এক একটা ডালই। তারপরে
এখানে ভূত আছে।
আর এই জায়গায় আমি ভূতে ভাই আমাকে ক্লাসের এক জেরেমি মারলে পরে ভূতে ভাই চলে যায় ভাইয়া। আর এই জায়গায় শাওন আছে না, এই জায়গায় বাড়ি শাওন আবার ভূতের আইতাইছিলে।
তখনকার বই দিয়ে আমরা
না সিরিয়াসলি গাইজ, এইখানে কিন্তু ভূত ছিল, যে আমাদের ক্লাসের একটা মেরে ভূতে ধরছিল এইখান দিয়ে না।
হ্যাঁ দেখ
আর হচ্ছে এখানে কিন্তু অনেক পাখি আছে, এই যে কিচিরমিচির করতে আছে এখনো।
আবার সাপ ছিল আর আরো আরো দশ বারো বছর আগে সাপ টাপ থাকতো, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে যে এই সাইন, হ্যাঁ
এখনো মনে হয় থাই, দেখাই তো বোঝা যায়। দেখো ওই গাছের উপর থেকে
অনেক অতিথি
তো এইখানে
কি ময়লা।
পাখি আসতো এখানে।
এখানে যে দেখতেই পাচ্ছেন যে এই যে উপরের সাইডটাই দেখতে পাচ্ছেন যে শাখা প্রশাখায় কিন্তু এখানে কিন্তু ভরা।
এটা এটা আসলে কি জানো, এটা একটা কর্তৃপক্ষের দায়িত্ব নেওয়া উচিত এই গাছটা।
আর
দেখো কি ময়লা হয়ে গেছে, এটা কোনো
আসলে এইটা কিন্তু একটা রাষ্ট্রীয় সম্পদ বর্তমানে, কিন্তু এটা কি মালিকানাধীন আছে? তোমরা কি কেউ জানো এটা কি মালিকানা?
না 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 মালিকানা দিন না, সরকারি।
হ্যাঁ, এটা এটা রাষ্ট্রীয়।
এটা হইলো ভূমি অফিসের, ভূমি অফিসের সরকারি দিন গাছ।
হ্যাঁ, ও তাইলে ঠিকই আছে। কারণ এই এই যে আমার পিছনে হচ্ছে কিন্তু ভূমি অফিস, এটা হচ্ছে নবগ্রাম বড়ি ব্রিজের পশ্চিম পার আর কি।
এই ভূমি অফিসে দেখা একটু কানা দিয়ে নবগ্রাম
আর এই যে গাছটা এর পাশেই স্পেশালি এইখানে আর কি, যে নবগ্রাম যারাই আসে তারা কিন্তু একবার হইলেও এই গাছটা দেখতে আসে আর কি, খুব ঘুরতে নিয়ে আসে, কারণ এটা একটা ঐতিহাসিক গাছ, একটা রাষ্ট্রীয় সম্পদ এবং দুইশো বছর পুরনো, বুঝতে পারছেন, দুইশো বছরের পুরনো কিন্তু গাছটা।
মোগল সম্রাট আমল থেকে ব্রিটিশ।
তো এইখানে কিন্তু এটার দলিলও আছে যে একজন আমজেদ আলী বলে লোক ছিল অনেক আগের, তো উনি আর কি যে এই করছে। এই গাছটা আপনি দেখেন কি আপনার জন্ম থেকে এই গাছটা দেখেন আপনি? হ্যাঁ হ্যাঁ হয় হেরো আগে।
এই দেখান, এই দেখান, এইদিকে তাকান, এইদিকে তাকান।
তো গাইস এখন আমরা একটু
আমার গলা পড়ে গেছে।
কলা পরে আল্লাহ।
দেখাই দেবে, ক্যামেরা ক্যামেরা।
তো গাইস আমরা এখন আসছি রুটি কলা চা ইত্যাদি খাইতে। তো ওই একজনের কলা পড়ে গেছে। তো গাইস আমরা এখন চলে এসেছি, হ্যাঁ
বছরের তাহলে সেই
তো গাইস আমরা এখন চলে এসেছি একটা ঐতিহাসিক জায়গায়, অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধবের, না আমাদের বাবির এখানে পড়ে আর কি। তো আমরা তেমন একটা জায়গায় চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন। তো গাইস আজকে সকাল দিয়ে দুপুর হয়ে গেছে, তো আজকে ওদের এখন এইখানে বিদায় দিতে আসি, কিন্তু আবার বিকেলে আবার আড্ডা হবে, তখন অনেক মানুষই আসবে। তো আপাতত এখানে এই স্থগিত করতেছি না, ভিডিওটাকে চলমান থাকবে। তো ওদের এখন বিদায় দিতে আসছে।
গাইজ, দুপুরে লেটকা খিচুড়ির দাওয়াত ছিল, আর খিচুড়িটা যা হয়েছিল জাস্ট ওয়াও, সত্যি কথা বলতেই খুবই মজাদার হয়েছিল।
গাইস, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর একটু বাগানের দিক যাবো করে, আম বাগানের দিক। তো ওইখানে মালটা হয়েছে যার কারণে। কিন্তু এইখানে এসে যে দেখলাম যে পিছনের রাস্তা দেখতে পাচ্ছেন কাদায় ভরা বাগানে যাওয়ার রাস্তা, তো ওদিকে আর যাওয়া হলো না। গাইস, বিকেল টাইমে বাসায় থাকলে আর কি এরকমের খাওয়া দাওয়া ঘুম, এছাড়া বাকি কোনো কাজ নাই আর কি, যার কারণে বিকেল টাইম ওই রকম শেয়ার করার মতন কিছু নাই। এখন বের হইলাম আর কি। বের হওয়ার কারণ হচ্ছে আমি মূলত এইখানটায় বসে এডিটিং করি, যেটা আপনাদের বলছি। মূলত বিকেল টাইমটায় ম্যাক্সিমাম টাইম হচ্ছে দু একটা দিন এডিটিং করি, আর বাকি টাইমগুলো এরকমেরই রেস্ট টেস্ট নিয়ে কাটাই। তো এখন হচ্ছে বাজারে যাব, আর তার আগে চলেন দেখতে দেখতেই শেয়ার করি, সব বলে দিতে বলেই দিলাম তাই না।
চলে আসলাম মনির কাকার দোকানে চা খাওয়ার জন্য। সন্ধ্যার সময় মনির কাকার দোকানের চা আমার খাওয়া লাগবেই, যার কারণে আজও চলে আসলাম খাওয়ার জন্য।
গাইস, চা খাওয়ার পরে বের হইলাম, দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। এখন যাচ্ছি বাজারের দিকে, ওদের সাথে একটু আড্ডা টাড্ডা দেবো, মজা করব। অনেক মজা হয় সন্ধ্যার পরের টাইমটায় আর কি, সবাই বের হয়, তো ওই টাইমটায় আর কি মজা হয় বেশি। পরীক্ষা নাই কী বা করবো, পরীক্ষা তারপরে কোচিং ক্লাস থাকলে আর তো বাইর হওয়া যায় না। এই যে কয়েকটা দিন দশ বারো দিন ছুটি পেয়েছি, মজা করে রাখি, পরে আবার সাজা। চলেন গাইস, আপনাদের সকালে যেখানে দেখাইছিলাম ক্লাস করানো হয়, সেইখানেই কিন্তু আমরা রাত্রবেলা আড্ডা দেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশেই স্কুল আছে, ওই পাশে কলেজ আছে, তো আমরা কিন্তু এইখানেই আড্ডা দিই। এই যে উপস্থিত আছে, সকালে যাদের না দেখছেন ওই মুখগুলোও আছে, অনেকে এখনও এসে পৌঁছাইতে পারে নাই। তো এইখানেই কিন্তু যে আমরা সকালবেলা দেখাইছিলাম যে ক্লাস করায়, তো এখন দেখতেই পাচ্ছেন যে সব বন্ধ এবং এখানে কিন্তু আমরাই আছি।
তারপর ভাই এই বাজারে এসে আমাকে কল দিল এবং একসাথে একটু চটপটি ফুচকা এইসব খাইলাম, তারপরে একটু কথাবার্তা বললাম।
দেখ কিরম করে খাইতে এস।
তারপর আবার বন্ধুবান্ধব নিয়ে আসলাম পুরি খাইতে, কারণ আমাদের একটা রুটিন আছে যে এক একদিন এক এক গ্রুপরে খাওয়াইবে, এই গ্রুপ ওই গ্রুপরে খাওয়াইবে, মানে সবাই মিলেই খাবো, এই গ্রুপ এই গ্রুপরে, এই গ্রুপ এই গ্রুপরে, মানে এইরকম করে রোজ আর কি যায়। তো সেই রকম রুটিন অনুযায়ী আজকে আসলাম। আজকে আমার পালা ছিল না, আজকে ছিল অন্যদের পালা। গাইস, আজকের ভিডিওটি আর লং করছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।